Hello বন্ধুরা, আমি Rajeswari Dey, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। Education World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। এর আগে আমি এনসিইআরটি, এনসিটিই এবং সিসিইর ফুল কনসেপ্ট নিয়ে আলোচনা করেছি। আজকে আমি SCERT ফুল কনসেপ্ট নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বত্রিশটি গুরুত্বপূর্ণ ফুল ফর্ম নিয়ে আলোচনা করেছিলাম। যারা ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে এসো, কেননা সেটা প্রাইমারি টেট ও ইন্টারভিউ দুটোর ক্ষেত্রেই কাজে লাগবে। S C E R T, State Council of Educational Research and Training, N P E উনিশশো ছিয়াশি সুপারিশ অনুসারে দিল্লিতে স্কুল শিক্ষার মান উন্নয়নে একাডেমিক রিসোর্স সহায়তা প্রদানের জন্য সাতাশে মে উনিশশো অষ্টআশি সালে State Council of Educational Research and Training Delhi একটি স্বায়ত্তশাসিত সংস্থা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। SCERT কী তা দ্রুত বোঝার জন্য এটির উদ্দেশ্যগুলি জানা গুরুত্বপূর্ণ। এসসিইআরটির প্রাথমিক উদ্দেশ্য হল গবেষণা, প্রশিক্ষণ এবং সম্প্রসারণের উপযুক্ত কর্মসূচির মাধ্যমে সাহায্য করা, পর্যায়ক্রমিক সংশোধন এবং পাঠ্যক্রমের আপগ্রেডিং, পাঠ্য বই তৈরি, শিক্ষকদের নির্দেশিকা এবং অন্যান্য শিক্ষণ ও শেখার উপকরণ, শিক্ষাদান ও মূল্যায়ন পদ্ধতি উন্নতিও SCERT দ্বারা করা হয়। এসসিইআরটির কার্যাবলী: এটি একাডেমিক ক্যালেন্ডার নির্ধারণ করে, পাঠ্যক্রমের অধ্যয়নের কোর্সগুলি দেখে, এটি তার অনুমোদিত প্রতিষ্ঠানগুলির জন্য প্রবেশিকা পরীক্ষাও পরিচালনা করে এবং কোর্সের জন্য প্রার্থীদের ভর্তি করে। এর লক্ষ্য হল দৃষ্টিভঙ্গি, জ্ঞানের প্রয়োগ বৃদ্ধি এবং শিক্ষকদের শিক্ষাদানের দক্ষতা উন্নত করার মাধ্যমে স্কুল শিক্ষার মান বাড়ানো। শিক্ষক, পরিদর্শক, কর্মকর্তাদের পেশাগত উন্নয়নের জন্য প্রোগ্রামগুলি সংগঠিত করা, শিক্ষকদের ব্যবহারের জন্য নির্দেশমূলক উপকরণ তৈরি করা, স্কুল শিক্ষা এবং শিক্ষক শিক্ষিকাদের গুণগত উন্নতির জন্য বিশেষ শিক্ষামূলক প্রকল্পগুলি বাস্তবায়ন করা, শিক্ষক প্রশিক্ষণ কলেজ, মাধ্যমিক প্রশিক্ষণ বিদ্যালয় এবং প্রাথমিক প্রশিক্ষণ বিদ্যালয়ের কাজ তদারকি করা। এর অন্যান্য কাজগুলি হলো বিভিন্ন ধরনের পাঠ্যক্রমিক উপাদানের বিকাশ ঘটানো, পাঠ্য বই, সম্পূরক উপাদান, শিক্ষকদের হাতের বই এবং মডিউল ইত্যাদির বিকাশ ঘটানো। SCERT দিল্লির নয়টি ডায়েটের কার্যকরী কার্যক্রমের জন্য প্রয়োজনীয় নির্দেশিকা প্রদান করে, যা অন্যান্য কার্যক্রমের মধ্যে প্রাথমিক শিক্ষক দুই বছরের প্রাক সার্ভিস ডিপ্লোমা কোর্সও পরিচালনা করে। SCERT বিভিন্ন বিষয়ের জন্য রাজ্য স্তরের পাঠ্যক্রম ও তার কাঠামো তৈরি করার দায়িত্বে রয়েছে। SCERT এবং ডায়েটের মধ্যে পার্থক্য: ডায়েট জেলা পর্যায়ে প্রোগ্রামগুলি পরিচালনা করে। SCERT ডায়েটকে শিক্ষক শিক্ষার কার্যক্রম কার্যকরভাবে পরিচালনার জন্য সহায়তা প্রদান করে। আজকের আলোচনা পর্ব তাহলে এখানেই শেষ করছি। কারো কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। এর আগে যে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বত্রিশটি গুরুত্বপূর্ণ ফুল ফর্ম নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে আইসিডিএস এর ফুল ফর্ম হবে Integrated Child Development Services, scheme হবে না, ওটা এডিট করার সময় একটু ভুল হয়ে গেছিলো, তার জন্য সরি, তোমরা ওটা একটু কারেকশন করে নিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এরকম আরও ভিডিও আপডেট পেতে Education World এর তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক। ভালো থেকো সবাই।